কোয়ালিটি আরো উন্নত করার জন্য কিন্তু এই ফিনিশিংটা করা হয়। দেখেন এটা কিন্তু এখানে ওয়াশ করা হচ্ছে, মানে কেমিক্যালটা দেওয়া হচ্ছে, তারপরে এটা চলে যাচ্ছে।
আধুনিক কালেকশন ব্রাঞ্চ থেকে মাত্র 10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ করতেছেন ভাই। আমাদের শোরুমে নতুন নতুন সব নতুনগুলো স্টক করা হয়েছে, নিজস্ব তৈরি ভাই। সুতা থেকে গিয়ে থেকে আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি। সব আমাদের এগুলো হচ্ছে আপনার নতুন নতুন কালেকশনগুলো কারিজমা কাশ্মীরের ভিতরে লেভেল এখনো হয় নাই কালেকশনগুলো।
আচ্ছা,
কালার একটা কালার আমার ভিতরে একটা নতুন একটা মাল, একদম ভাইরাল কালেকশন, যেমন দামও তেমন।
একদম ভাইরাল কালেকশন, একদম হাতে।
আপুরা যে আপুরাই পড়বো ভাই বুঝছেন, তাদের কি মনে করেন যারা স্টক হয়েছে ভাই একটু আগে কালেকশনগুলো ভাইরাল একটা কালেকশন ভাই।
আচ্ছা,
দেখেন খুবই অসাধারণ একটা ফ্রি সাইজ জামা।
ডিজিটাল
করতে না পারে ভাই তাহলে ভাই তারা ব্যর্থ ভাই, একদম ফ্রি সাইজ।
আর রাখবে।
আবার বলতেছি যাদের লাগবে অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। আবারও তো নতুন নতুন হিউজ পুরো পেটি পেটি কালেকশন ভাই আপনাদের ভাই।
একদম পেটি পেটি কালেকশন ভাই, এই দেখেন ভাই খুবই অসাধারণ অসাধারণ কালেকশনগুলো, পেটি পেটি কালেকশন, নতুন নতুন কালেকশন, একদম ভাই নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এরকম নতুন নতুন কালেকশন করেন না ভাই প্রতিনিয়ত ভাই?
আজকে একটু আগে স্টক হয়েছে ভাই।
আজকে এই সপ্তাহের কালেকশন? হ্যাঁ,
জি ভাই, এই দেখছেন ভাই কাস্টমার কিভাবে আলো জ্বলে আলাইছে ভাই, একদম ভরপুর কালেকশন ভাই।
একদম ভরপুর কালেকশন না ভাই?
আমাদের কালেকশন ঢুকার মাত্রই কাস্টমার আমাদের দোকান পাট আলো জ্বলে আলাই ভাই।
আচ্ছা, মূলত এইসব কালেকশন আপনারা কোথায় পান ভাই?
ভাই আমাদের নিজস্ব তৈরি ভাই, আমাদের সুতা থেকে পার্ট টু পার্ট গিরে থেকে আমাদের স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি ভাই।
যেহেতু ভাই আপনারা নিজেরা তৈরি করেন, সেহেতু আপনাদের থেকে কম দামে কি কেউ দিতে পারে ভাই?
জীবনও না ভাই, আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকবো ভাই, আমাদের মতন কেউ সুযোগ সুবিধা দিতে পারবে না ভাই।
ভাই ইসলামপুর তো অনেক দোকান আছে, কেন আপনাদের দোকানে ভাই আমার কাস্টমার আসবে?
ভাই কারণ হচ্ছে ভাই আসবে আমাদের কাছে, আমরা আমাদের প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছে আসলে আপনার 100 থেকে 150 টাকা আমাদের কাছে কম পাবে প্রত্যেকটা থ্রি পিসে ভাই।
প্রত্যেকটা থ্রি পিসে
কারণ হচ্ছে আমরা ইসলামপুরেই আমাদের কাছ থেকে তারা নিয়ে বিক্রি করে।
ভাই আপনারা যে দামে দেবেন অনেকে নাকি পাইকারি দামে পাইকারি বিক্রি করতে পারবে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি বিক্রি করতে পারবে।
আচ্ছা, এদিকে ভাই এগুলো কি কালেকশন ভাই? এদিকে
এইদিকে হচ্ছে আপনার রাঙ্গুলি কালেকশনগুলো ভাই।
রাঙ্গলি কালেকশন, মার্কেটের সবচেয়ে হিট একটা কালেকশন না ভাই,
জি ভাই, আমি একটা কালেকশন দেখাই আপনাকে, দেখেন একদম ভাই, দেখেন না কালার সেটিং দেখেন রাঙ্গুলির ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন ভাই। এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে ভাই, রাঙ্গুলির ভিতরে চারটি করে কালার, আপনার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবো, সেখান থেকে নিতে পারবো।
রাঙ্গলির ভিতর, সেখান থেকে নিতে পারবে। আচ্ছা ভাই, আমাদের কয়েকটা রাঙ্গলি কালেকশন দেখাই দেন।
এই যে ভাই একটা রাঙ্গুলি কালেকশন দেখাইতেছি, তারপরে এটার সাথে আরেকটা কালেকশন, নতুন কালেকশন দেখাই, খুবই অসাধারণ অসাধারণ কালেকশন। আশেপাশে যারা আছেন আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, ওয়াও,
দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আধুনিক কালেকশন, দোকান নম্বর 232 এবং 233। এই দেখেন ভাই, জি ভাই একদম বিশাল একটা, একদম ভাই নতুন একটা শোরুম ছাড়াইতে যা যা প্রয়োজন তাদের, তারা আমাদের কাছে পেয়ে যাবে।
বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ ভাই, এখানে আসলে A to Z সব ধরনের থ্রি পিস পাচ্ছে তো ভাই। আচ্ছা ভাই, আপনারা তো সবসময় নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করেন, আজকের ভিডিওর মাধ্যমে কি নতুন উদ্যোক্তারা কোনো বার্তা পাবে ভাই আপনাদের কাছ থেকে?
দেখেন এই যে আমাদের প্রত্যেকটা কালার। জি ভাই অবশ্যই ভাই, কারণ আমরা এই ভিডিওটা আমরা নতুন উদ্যোক্তাদের ওঠানোর জন্য আমরা লেগে পড়ে আছি ভাই, যাতে তারা মানে বেকারত্ব তাদের দূর হয়, বাংলাদেশে বেকারত্ব দূর হয় এবং আমরা তাদের সাথে আমরা যে সাহায্য করে তাদের সফলতার হাত বাড়াই দিতে পারি, এটাই আমরা চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা ভাই, যেহেতু নতুন উদ্যোক্তাদের পুঁজি কম, তারা কি 10 পিস 3 পিস নাকি ব্যবসা শুরু করতে পারে?
ভাই 10 পিসকে মাত্র 5 পিস দিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবো ভাই, একদম ভাই।
এরকম সুযোগ রাখতেছেন ভাই?
আর একটা কথা হলো ভাই, মানে যারা ঢাকার আশেপাশে আছেন তারা আইসের দোকান থেকে আপনি একটা দুইটা তিনটা চারটা যে করে নিতে পারেন।
আর দাম থাকবে তাদের।
আর অনলাইনে আনুমানিক 10 পিস তো নিতে হবে।
আচ্ছা ভাই, এদিকে এখান থেকে আমাদের দু একটা কালেকশন দেখাই দেন।
এই যে দেখা, এটা হচ্ছে আরি সিকোয়েন্সের ভিতরে কালেকশনটা,
আড়ি সিকোয়েন্সের ভিতর, একদম আড়ি সিকোয়েন্সের ভিতর দেখেন, একদম নিউ কালেকশন। হ্যাঁ,
একদম নিউ কালেকশন। এ দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন
পূজার আপডেট, এই দেখেন পূজার আপডেট কালেকশন।
একদম ভাই। দেখেন ভাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ও ফ্রন্ট সাইড, ব্যাক সাইড থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, 100% গ্যারান্টি থাকবে,
নিচে হাতের কাপড় দেওয়া আছে। রং কস 100% গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি। বানানোর পর যদি কোনো ধরনের রং কষের সমস্যা হয় বা জামাতে কোনো সমস্যা হয়, আমরা এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
এক্সচেঞ্জ করে দেবেন।
জি ভাই,
আচ্ছা, আমাদের কয়েকটা দেখাই দেন কালেকশন।
এই দেখেন ভাই আরো কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। তা আমি আরেকটা কালেকশন দেখাই কারিজমা কাজের ভিতরে, একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসে, একদম হাতের নাগালে ভাই।
কারিজমা কাজের ভিতর হাতে নাগালে থাকবে এগুলো দাম। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনারা দাম বলেন না কেন ভাই?
ভাই দাম বলি না, যাতে আমাদের যারা যারা অনলাইনে ব্যবসা করে, এখন বেশিরভাগই অনলাইনে ব্যবসা করে তারা, তো তাদের জানি কাস্টমার নষ্ট না হয় তার জন্য আমরা দামটা বলি না।
আচ্ছা, দাম জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে
আর দাম জানতে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, সেটা আমাদের সাথে নক দিবেন বা মেসেজ দিবেন বা কল দিবেন, সেখানে আমরা দামটা বলে দেবো।
দাম জানতে পারবে।
এই যেটা হচ্ছে কারিজমা কাজের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন, রং কস 100% গ্যারান্টি।
কারিজমা কাজের ভিতর। আচ্ছা, 100% গ্যারান্টি থাকবে,
জি ভাই, এবং লং আছে 48 এবং বড় আছে 40।
46। হ্যাঁ, আচ্ছা, এদিকেও তোমার হিউজ পরিমাণ প্যাটেল কালেকশন এগুলো ভাই,
জি, এগুলো প্যাটেল কালেকশন, এগুলো হচ্ছে আপনার প্যাটেল সুপারের ভিতরে, এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই কালেকশনটা, আমার এখনো মানে আমরা নতুন তৈরি করছি এটা, মানে কেউ তৈরি করে না এখনো।
প্যাটেল সুপারের ভিতর। আচ্ছা আচ্ছা, এই প্যাটেলের ভিতর এটা। হ্যাঁ,
জি, এই দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন প্যাটেলের ভিতরে, একদম কালেকশন সুন্দর একটা কালেকশন একদম ভাই।
একদম অসাধারণ রে ভাই এটা। এগুলো প্রিন্টে থাকবে না, এগুলো
এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ জামা, এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে সালোয়ারটা।
জামা সালোয়ারটা।
জি, সালোয়ারটা দেখেন খুবই অসাধারণ, নিখুঁতভাবে প্রিন্ট করা আছে, অসংখ্য অসংখ্য ভাই।
আচ্ছা, এরকম এরকম অসংখ্য অসংখ্য আছে। হ্যাঁ, প্রিন্টের ভিতর
এই যে দেখেন ভাই, প্রিন্টের ভিতরে অসংখ্য অসংখ্য পেডি আছে, একদম কালার সেটিং আছে চারটা করে।
পেটি পেটি থাকবে, কালার সেটিং থাকবে, একদম নতুন কালেকশন
জি, এই যে একটা নতুন কালেকশন দেখেন ভাই, একদম নতুন কালেকশন, কালার আছে, সেটিং আছে চারটা করে।
সেটিং আছে।
জি, এটা হচ্ছে আপনার কারিজমা কাজের কাশ্মীরের ভিতরে,
আচ্ছা, এটা কি কালেকশন হয় এগুলো? কারিজমা কাজের
কারিজমা কাশ্মীরের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন একদম ভাই, ফ্রি সাইজ জামা, যে কেউ পরতে পারবে।
কাশ্মীরের ভিতর, একদম ফ্রি সাইজ থাকবে। আচ্ছা,
দেখেন পিছে ব্যাক সাইডটা আর পিছের নিচে হাতের কাপড় দেওয়া আছে।
এক্সট্রা থাকবে হাতার কাপড়।
জি ভাই, হাতের কাপড় দেওয়া আছে। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসেই আপনার পাক্কা 5 হাত লম্বা নামাজি ওড়না এবং পাক্কা 2.5 গজ ম্যাচিং সালোয়ার, এবং আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আপনার চারটা করে কালার সেটিং থাকে।
আচ্ছা,
এই দেখেন রংকশ ভাই 100% গ্যারান্টি, বানানোর পর যদি রংকশ চলে যায় সেটা আমরা এক্সচেঞ্জ করার সুযোগ আছে আমাদের।
আর রঙ্গাস গ্যারান্টি থাকবে তো ভাই? এক্সচেঞ্জ করে দেবেন।
জি,
আচ্ছা, এই দেখেন নামাজ না।
একদম নামাজি ওড়না ভাই, দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন।
ওকে, এদিকেও তবে অসংখ্য অসংখ্য পেটি পেটি কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, মানে আমাদের লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন থেকে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। 10 পিস নিয়ে যদি ব্যবসা শুরু করতে না পারে, 5 পিস নিয়ে ভাই।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয় তলা আদুরি কালেকশন, দোকান নং 232 এবং 233। যদি না চিনেন আমাদের লাইন সিনেমাগুলির সামনে এসে আমাদের কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আসসালামু আলাইকুম।